না অবশ্যই ভালো হয়েছে বলবো না আলহামদুলিল্লাহ আর কি আমি চেষ্টা করছি ভালো করার বাট চিম্পান নিতে পারলে আরো ভালো লাগতো বাট আমার চেষ্টা ছিল যাতে আমি যতটুকু সিম্পল থাকি টিমকে ভালো কিছু দিতে পারি এই চেষ্টা ছিল আর আপনি বললেন যে অনেক কিছু কথা হয় বলছি স্টাফের সাথে এবং সোনার ডেটের সাথে কথা হয়েছে আগে থেকে আপনি আগেও কাজ করেছেন মানে ওই এক্সপিরিয়েন্স নিয়ে বলতেন সোনার ডেটের সাথে কথা এবং অন্য কোচদের সাথে কথা সন্টেটের সাথে কথা হয় সন্টেটে একটা কথাই বলে আমি আগে বলেছি বিপিএলের সময় বলেছি তো ও জাস্ট বলছে আমাকে সিম্পল থাকার জন্য কনফিউজ না হইতে যাতে কনফিউজ হইলে তো অনেক কিছু এলোমেলো হয় যেত আমাকে বলছে যে যাতে যেহেতু যতটুকু সিম্পল থাকা যায় সুযোগ থাকা যায় এটাই আর কি আর আমাদের লোকাল কোচ বিশেষ করে নাজমুল ভাই তাভা ভাই ওদের সাথে আমার কথা হয় নাজমুল ভাইয়ের সাথে আমি খেলার আগের দিনও কথা বলেছি যে কী করলে ভালো হয় না যেহেতু অনেক পেসবলিং কোচ ছিল না তো আমি সন্ডেটকে পাই নাই তখন আমি ইয়েরে ফোন দিয়েছিলাম নাজমুল বাইরে ফোন দিয়েছিলাম তো উনি বললো যে এই সেম কথাই বলছে যে যতটুকু ইয়ে থাকা যায় প্রত্যেকবারে কামব্যাক কীভাবে করা যায় এটা চিন্তা করবো বলতে কি আপনার পাওয়া যায় যেহেতু অনেক দেশের টিম এখানে গেছে খেলতে পাঁচটা দেশের পাঁচটা রিপ্রেজেন্টেটিভ গেছিল আমরা আমি বাংলাদেশ থেকেই গেছিলাম

এই বিষয়টা আপনি দেখেন এশিয়া আসলে হ্যাঁ অবশ্যই কম্পিটিশন থাকলে অবশ্যই ভালো যেকোনো দেশের জন্যই ভালো দেখেন আপনি আপনি যখন কম্পিটিশনে থাকবেন আপনি কাজ করতে আরও বেশি আগ্রহী হবেন আমি আমার চেষ্টা আমি আমার ক্ষেত্রে বলি আমি আমার ফিটনেসটা আরও বেশি বাড়ানোতে চেষ্টা করতেছি যাতে আমি ওদের সাথে কম্পিটিশন করতে পারি তো এই জিনিসটা আমাকে বুঝটার্ভ করেছে না আমি যদি পিছিয়ে যায় তাহলে আমি অনেক পিছিয়ে যাবো তো আমার চেষ্টা থাকে আমি যতটুকু সামনে থাকি ওদের থেকে সামনে থাকার চেষ্টা করি সাদা বলে খেলেন লাল বলে খেলেন এই যে দুইটা আসলে ম্যানেজ ম্যানেজ করাটা কোনো কঠিন আপনার কাছে আসলে কোনটা খেলাটা একটু বেশি ইজি মনে হয় কোনোটাই ইজি না সবটাই টাফ এখন টেস্ট ক্রিকেটে কিন্তু ফার্স্ট হয়ে গেছে তো আমার আমার চেষ্টা থাকে মানে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারে আমি চেষ্টা করি যে যেন তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারি আমি যখন ইয়েতে ছিলাম সেকেন্ড টেস্ট খেলি নাই

ফাইনাল খেলার মতো দল যে আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে ম্যাচ জিতে জিততে পারলে আমরা অবশ্যই হ্যাঁ অবশ্যই ভালো ক্যাপ্টেন অবশ্যই বলবো কারণ আমাকে অনেক বেশি ফ্রিডম দিয়েছে আমি যা চেষ্টা করছি উনি আমাকে সাপোর্ট করেছে এবার ওনার মাঠের মধ্যে অনেক বলিং চেঞ্জিংটা অনেক ভালো ছিল সবসময় চিন্তা করছে যে আগে টিম ফার্স্ট কীভাবে টিমের টিম টিমটাকে সার্ভিস দেওয়া যায় কি ভালো ভালো কিছু দেওয়া যায় এটা চেষ্টা ছিল তাহলে শুধু এটাই না টিম নিতে আপনার হয় কি মানে যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় মানে ভালো সিদ্ধান্ত সেই ক্ষেত্রে সমান কেমন মানে হয় না যে সামান্য বিষয়ে কাউ বল চেঞ্জ করা ফিলিং চেঞ্জ করা প্লেয়ার দেখে অনেক দুটো নিতে হয় এই ক্ষেত্রে কি সুমানকে কেমন দেখেন হ্যাঁ অবশ্যই ওনার বোলিং চেঞ্জিং বা চিন্তাধারা খুব তাড়াতাড়ি চিন্তা বা ডিসিশন নিতে পারে যেমন বলিং চেঞ্জিংয়ে অনেক কিছুই চিন্তা করা লাগে যে উনি আগের বার থেকেই চিন্তা করতে থাকে এবারে কারে দেওয়া যায় এরকম এরকম হয়